তো বন্ধুরা, আপনারা একটা youtube channel কিভাবে ক্রিয়েট করবেন আমি আপনাদেরকে পুরো স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো যে আপনারা একটা সৌন্দর্য করে youtube channel কিভাবে ক্রিয়েট করবে, যে youtube চ্যানেলের মাধ্যম থেকে আপনাদের আমাদের কোন কোন ভুল থেকে বাঁচতে হয়, তারপর কিন্তু সেই চ্যানেলটা সঠিক ক্রিয়েট হয় এবং কি সেই চ্যানেলে কিন্তু তারপর ভিডিও ভাইরাল হবে, আর সেই চ্যানেল থেকে আপনি কিন্তু অনেক অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন মাসের শেষে। তবে কিছু ভুল থাকলে সেই চ্যানেলে কিন্তু কোনো দিনের জন্য ভিডিও ভাইরাল হয় না, এটা আপনার সবসময়ের জন্য ভাববেন। তো এই যে দু হাজার পঁচিশে আসছে, দু হাজার পঁচিশে কিন্তু খুব হার্ড হয়ে যাচ্ছে ইউটিউবটা, ঠিক আছে, মানে খুব অন্যরকম। এখন দেখুন দিন গেলে কিন্তু কয়েকশো মিলিয়ন মানুষ কিন্তু চ্যানেল ওপেন করছে, ঠিক আছে। তো সেই কয়েকশো মিলিয়নের মধ্যে ফাইভ পার্সেন্ট চ্যানেল কিন্তু র্যাঙ্ক হচ্ছে, বাকি চ্যানেলগুলো কিন্তু র্যাঙ্ক করতে পারছেন না। তো আপনারা সম্পূর্ণ দেখুন ভিডিওটা, আমি আপনাদের কাছে বিনয় নিবেদন করছি কেউ স্কিপ না করে, যে আপনারা যদি একটা চ্যানেল খুলবে খুলবেন বলে যদি মন্তব্য করে থাকেন তাহলে আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনি একটা প্রোফেশনাল youtube চ্যানেল আপনার মনের মতো সৌন্দর্য করে কিভাবে তৈরি করবেন, বা সেই চ্যানেলে কিন্তু আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিও রিচ পাবে এবং কি আপনার ভিডিও কিন্তু ভালোভাবে ভাইরাল হবে, ঠিক আছে। নাহলে আপনার আপনি যদি নিজের ইচ্ছে যদি করেন তাহলে কিছু ভুল থেকে গেলে আপনার সেই চ্যানেলের ভিডিও ভাইরাল হবে না, বা আপনি ভিডিও ছেড়ে ছেড়ে কিন্তু হতাশ হয়ে যাবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আর বেশি দেরি করবো না, ভিডিওটা শুরু করা হোক। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের কাছে বিনয় নিবেদন, যদি এই ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ আমাদের যথেষ্ট বেড়ে যায়। আর চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিন ভিডিও নিয়ে যাব, কেন ফ্রেন্ডস আমার একটাই ফোন, ঠিক আছে, আমি এই ফোনে ফেস করি, প্লাস এই ফোনে আমার স্ক্রিন করতে হয়। তো আমি স্ক্রিন ভিডিও নিয়ে যাব। স্ক্রিন ভিডিও নিয়ে গিয়ে আমি একদম পুরো আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখে দেবো যে সেই চ্যানেলে কিছু সেটিংস থাকে, সেই সেটিংসগুলো আপনাদেরকে পুরো শিখিয়ে দেবো, একদম আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। যদি আপনারা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে ভিডিও মানে ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, আপনার চ্যানেল ভেরিফাই থেকে, সেটিংস থেকে, কিওয়ার্ড লাগানো থেকে সম্পূর্ণ বিস্তারিত খুলে বলবো। তো চলুন ভিডিওটা স্টার্ট হোক। তো বন্ধুরা, আপনারা সরাসরি যে ইউটিউব যে অফিসিয়াল অ্যাপসটা আছে না, সেটা কিন্তু আপনারা ওপেন করবেন। আমি কিন্তু ইউটিউব অ্যাপসটা আমি কিন্তু ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নিয়ে নেওয়ার পরে আপনারা যে জিমেল, আপনাদের কিন্তু একটা জিমেল করতে হবে, জিমেলের দ্বারাই কিন্তু ইউটিউব ক্রিয়েট নেবে, ঠিক আছে। তো সেই জিমেলটা আপনারা যদি করে নেন তাহলে জিমেলটা আপনাদের এখানে কিন্তু লগ ইন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এই কর্নারের তখন আপনাদের সেই জিমেলের নাম বা যদি আপনি ফটো লাগিয়ে থাকেন সেটা শো করবে, এখানে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পর এই এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ভিউ চ্যানেল বলে লেখা আছে, এই ভিউ চ্যানেলের উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু অলরেডি আমি এই এটা করেছিলাম, এটা আমি সরিয়ে দিয়ে আপনাদেরকে দেখে দেবো, কেন আপনাদের নাম থাকবে। তো ধরে নিন এটাও আমার নাম, এখান থেকে আমি এটা সরিয়ে দেবো। এখান থেকে ধরে নিন আমি এটা সরিয়ে দিয়েছি, ঠিক আছে। সরিয়ে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি লিখবো, ঠিক আছে, এখান থেকে বাংলা, বাংলা, ঠিক আছে, বাংলা, এখান থেকে আমি টিপস লিখে দেবো, টিপস। তো বাংলা টিপস লিখে দেওয়ার পরে এখানে দেখুন ফ্রেন্ড সেভ বলে অপশান আছে, সেভে ক্লিক করলে কিন্তু সেভ নেবে, দেখবেন, ঠিক আছে। দেখুন এখানে আমার কিন্তু বাংলা টিপস কিন্তু ইউটিউব চ্যানেলের নাম বসে গেছে। দ্বিতীয় হলো কি হ্যান্ডেল, চ্যানেলে হ্যান্ডেল আপনাদের একশো সাবস্ক্রাইবার হওয়ার পর আপনারা ঠিক করতে পারবেন, ঠিক আছে। চ্যানেল হ্যান্ডেল আপনি চাইলে এখনই ঠিক করে নিতে পারবেন। এখান থেকে আমি কিছু না কিছু দিয়ে আমি এখান থেকে ঠিক করে নেবো। যেমন ধরুন এখান থেকে এটা আমি দিয়ে দিচ্ছি, দেখি এটা নেয় কি, নিয়ে নিয়েছে, ঠিক আছে। দেখুন এই এই কিন্তু আমার চ্যানেলের হ্যান্ডেল হিসাবে নাম বসে গেছে। এবার যদি এই সেভে আমি যদি ক্লিক করি কিন্তু এখানে আমার সেভ নিয়ে নেবে। তা আমি সেভে ক্লিক করে দিলাম, সেভে আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি, দেখুন সেভ হয়ে গিয়েছে। এখানে দেখুন, ঠিক আছে, চ্যানেল ইউআরএল, এই চ্যানেল ইউআরএল আপনার এক একশো থেকে পাঁচশো নাহলে এক হাজার সাবস্ক্রাইবার, একশো সাবস্ক্রাইবার হলে ইউআরএল আপনি সেট করতে পারবেন, এখান থেকে সেট করা যায় না। এখানে হচ্ছে ডিসক্রিপশান, আপনারা চাইলে যা তা আপনারা ডিসক্রিপশান দিতে পারেন, ঠিক আছে, আপনাদের ইচ্ছা মতো। তারপরে দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে এ বলে একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে গ্যালারি শো হবে, ঠিক আছে। এই গ্যালারিতে ক্লিক করলে আপনার কিন্তু লোগো লাগাতে পারবেন। যেমন আমি যে কোনো একটা জিনিস নিয়ে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন এই লেগে গেছে। তারপর দেখুন এখানে সেভ আছে, সেভ করলে কিন্তু সেভ হয়ে যাবে। সেম প্রসেস কিন্তু আপনি চাইলে এই ব্যানার লাগাতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন ফ্রেন্ডস আপনাকে ক্যামেরা শো হচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে দেখুন চেঞ্জ ফ্রন্ট your photo, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবে আপনি যে ব্যানার তৈরি করে রাখবেন সেই ব্যানারে সিলেক্ট করলে কিন্তু এখানে আপনার ব্যানার বসে যাবে। তারপরে আপনাদের সেভ বলে এখানে থাকবে, সেভ করে দিলে সেভ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে যাবে এখান থেকে, ঠিক আছে। এবার আপনারা বেরিয়ে চলে আসবেন, আর কাজ নেই। এবার হচ্ছে আপনাদেরকে আপনার চ্যানেলের সেটিংসের কাজ। সেটিংসগুলো না করলে কিন্তু আপনার চ্যানেল কোনো দিনের জন্য ভাইরাল হবে না, বা এবং কি আপনার চ্যানেল ভেরিফাই করতে হবে। ভেরিফাই না করলে আপনি পনেরো থেকে কুড়ি মিনিটের ভিডিও আপলোডই করতে পারবেন না, বা আপনি কাস্টমাইজ থাম্বনেল লাগাতে পারবেন। তো সেগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এবার আপনারা কোথায় যাবেন, এখান থেকে আপনার সরাসরি তো বন্ধুরা, আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটা আপনারা ওপেন করে নেবেন। তো এখান থেকে ওপেন করে নিয়ে নেওয়ার পর এখানে সার্চ বক্সে আপনারা ইউটিউব ডট কম বলে সার্চ করতে পারেন, নাহলে আপনাদের যদি ইউটিউব শো হয়ে থাকে তাহলে আরও বেটার হবে, ইউটিউবের উপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের যদি মানে জিমেল যদি অনেক থেকে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে এই কোনার এতন এখান থেকে কিন্তু আপনাদের লগ ইন করে নিতে হবে। লগ ইন করার আগে আমি আপনাদেরকে আরেকটা টিপস দেখে দেবো। এই যে এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস, এই থ্রি লাইনের উপর আপনারা ক্লিক করবেন। থ্রি লাইনের উপর আপনারা ক্লিক করার পর এখানে দেখুন, ঠিক আছে, ডেস্কটপ সাইট, এই যে এই যে মানে ডেস্কটপ সাইট দেখছেন, এই যে টিক আছে না, এটা আপনাদেরকে আনটিক থাকবে। যখনই আপনাদের আনটিক থাকবে এরকমই আসবে না, ইউটিউবের মতো আসবে। আর যখন আপনারা টিক করবেন একদম এরকমই চলে আসবে। এইটা হচ্ছে কি যে কম্পিউটার সাইট, মানে আমি ডেস্কটপ মোডে নিয়ে এসেছি, ঠিক আছে। তো দেখুন ফ্রেন্ডস, অনেকের কম্পিউটার নেই, এখন কিন্তু এই মোবাইলের দ্বারাই কিন্তু কম্পিউটারের কাজটা মিটিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এই এই সাইটটা আপনাদেরকে যখনই আসবে, আসার পরে এই কোণে দেখবেন যে আপনাদের চ্যানেলের লোগো শো করবে। নাহলে আপনাদের যদি অন্য কোনো মানে অনেক যদি জিমেল থেকে থাকে, আপনি যদি চ্যানেল করেন তাহলে আপনি এখানে এই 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 লোগোর গায়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, সুইচ অ্যাকাউন্ট, এই সুইচ অ্যাকাউন্টের উপরে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের জিমেল সব শো হয়ে যাবে। তো আমি এখান থেকে আমি সেই জিমেলটা আমি এখান থেকে লগ ইন করে নেবো। তো আমি এখান থেকে কিন্তু আমি লগ ইন করে নিয়েছি। এবারে যখনই লগ ইন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে আবারও আপনারা সেই যে লোগো শো করবে সেই লোগোর গায়ে কিন্তু আপনাদেরকে আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা দেখবেন যে ঠিক আছে, ভিউ your channel, ছোট ছোট লেখা তো আপনারা হয়তো বুঝতে পারছেন না, আপনারা যখন যাবেন এর মধ্যে আপনারা বুঝে যাবেন। তো ভিউ your চ্যানেলের উপর আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদেরকে এরকমই একটা ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস। আপনারা এখানে দেখবেন, ঠিক আছে, your channel, এই ইউর চ্যানেলের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি ওই ইউর চ্যানেলের উপরে আমি এখান থেকে ক্লিক করে নিয়েছি। ক্লিক করে নিয়ে নেওয়ার পরে আপনাদেরকে এরকমই ইন্টারফেস আসবে, নাহলে সরাসরি কিন্তু খুলে যেতে পারে। তো আমি এখান থেকে আমি ওপেন করে নেব। তারপর দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে কিন্তু এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ফ্রেন্ডস ড্যাশবোর্ড, ঠিক আছে, তারপর দেখুন কন্টেন্ট, অ্যানালিটিক্স, কমেন্ট, তারপরে এখান থেকে মেসেজ, তারপর কপিরাইট, তারপর মনিটাইজেশন আনসেকশন, এখান থেকে কিন্তু আপনি সব কিছু পাবে। তারপর মিউজিক, ঠিক আছে, এখান থেকে কিন্তু আপনি ইউটিউব তরফে পেয়ে যাবেন। এখান থেকে দেখুন আপলোড, আপলোড মানে আপলোড ব্যানার লাগাতে বলছেন, আপলোড ইমেজ মানে লোগো লাগাতে বলছে। এসব লাগানোর প্রয়োজন নেই। আপনি যে চ্যানেলের নামটা দিয়েছেন এখানে শো হবে, অবশ্যই আপনারা চেক করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। এবং ফ্রেন্ডস আপনার আপনাদের একটু আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি জুম করছি। জুম করার পর এখানে দেখুন সেটিংস, এই সেটিংস অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে, কারণ এই সেটিংসে আপনাদের প্রচুর কাজ, এসব কাজ না করলে হবে না। তারপরে এই সেটিংসে ক্লিক করার পর এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে এখানে দেখবে চ্যানেল বলে অপশান থাকবে, চ্যানেলের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে আপনাদেরকে কান্ট্রি, ঠিক আছে, আন আনকান্ট্রি থাকবে, আপনাদেরকে কান্ট্রি সিলেক্ট রাখতে হবে। তো এখান থেকে আমি এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে নেবো। এখান থেকে আমার ইন্ডিয়া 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 আমি সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পরে তারপর দেখুন অ্যাডভান্স সেটিংসের উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটু নিচে চলে আসবেন, ঠিক আছে, এখানে আপনারা নিচে আসবেন। আসার পরে এখানে এখানে আপনারা দেখুন, ঠিক আছে, আপনাদেরকে ঠিক আছে যে মানে এই নো অপশানে সিলেক্ট থাকবে, নোইতে রেখে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সময় বারবার আপনাদেরকে সিলেক্ট করতে হবে না, ঠিক আছে। তো সরি আমার চলে গিয়েছে, আমি এখান থেকে আমি আবারও চলে আসবো, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার শেষ অপশানে ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, প্রথম স্টেপ আপনাদেরকে এরকমই থাকবে, তারপর টু স্টেপ আছে, এই টু স্টেপে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন পুরো ডিটেলস আছে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ভেরিফাই ফোন নাম্বার, দেখুন ভেরিফাই ফোন নাম্বার, আমি একটু জুম করলে আপনারা ভালো দেখতে পাবেন। এই দেখুন ভেরিফাই ফোন নাম্বার, ঠিক আছে, এই অপশান কিন্তু আপনাদের কিন্তু শো হবে। তো এই অপশান শো হওয়ার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেবো। অ্যাডভান্স সেটিংসের উপর আমি ক্লিক করব, এখান থেকে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ঠিক আছে, অ্যাড কিওয়ার্ড, মানে আপনাদেরকে চ্যানেল কিওয়ার্ড লাগাতে হবে। আপনার যে চ্যানেলটা সাজেস্টে যাবে সেই চ্যানেল কিওয়ার্ড না থাকলে কোনোদিন সাজেস্টে যাবে না। চ্যানেল কিওয়ার্ড আপনাদের মর্জি মতো দেবেন। যেমন আমি এখান থেকে আমি দিয়ে দিচ্ছি বাংলা, ঠিক আছে, বাংলা, ঠিক আছে, টিপস, যেমন আমার চ্যানেলের নাম। তারপরে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি ইউটিউব, ঠিক আছে, তারপরে আমি এখান থেকে দিচ্ছি ভিডিও ভাইরাল, ঠিক আছে। দেখুন এগুলো কিন্তু সব কিন্তু চলে আসে। চলে আসার পরে এখানে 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 আপনারা ভালোভাবে দেখুন, এখানে কিন্তু আপনারা এই যে সেভ আছে, সেভে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো এটা এখন থাক, এগুলো আমি এখন সরিয়ে দিচ্ছি কেন আমি আমি আপনাদের দেখানোর জন্য, ঠিক আছে। এখান থেকে আমি সেই মানে ভেরিফাই অপশানে চলে যাব। তো এখান থেকে আমি ভেরিফাই অপশানে চলে এলাম। আসার পরে এই ভেরিফাই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ঠিক আছে, ফোন নাম্বার ভেরিফাই অপশানের উপর আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদেরকে এখানে কিন্তু কিছু অপশান শো হবে, সেটাও আপনার দেখে। তো এখানে এইগুলো যখন শো হবে, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, একদম সম্পূর্ণ স্ক্রিনের উপর নিয়ে চলে আসবো, তাহলে বুঝতে পারবেন। দেখুন এরকমই একটা ইন্টারফেস কিন্তু আপনাদেরকে শো হবে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন টেক্সট বা কল। তো আপনি যে ওটিপিটা নিতে চান, ভেরিফাই করবেন, সেই ওটিপিটা আপনি টেক্সটের মাধ্যমে নিতে চান নাকি না আপনি কলের মাধ্যমে নিতে চান, ঠিক আছে। আপনি যদি কলের মাধ্যমে নিতে চান তাহলে আপনি কলে ক্লিক করবেন, আর যে টেক্সটের মাধ্যমে নিতে চান সে টেক্সটে ক্লিক করবেন। এখানে দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। যেমন আমার ইন্ডিয়া সিলেক্ট আছে, যদি আপনার ইন্ডিয়া সিলেক্ট থাকে তাহলে আরও বেস্ট। তারপর দেখুন এখানে দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দিতে হবে। তা আমি যখন একটা ফোন নাম্বার এখানে আমি দিয়ে দিচ্ছি, ট্যাপ করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য, ঠিক আছে। আমি যে কোনো একটা ফোন নাম্বার এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন এখানে এখানে আমি কিন্তু ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে নেক্সট বলে অপশান আসছে। এই নেক্সটে আপনি যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাকে একটা ওটিপি আসবে সাথে সাথে। সেই ওটিপিটা ছটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আপনারা ওখানে ট্যাপ করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে এখানে ভেরিফাই অপশান এরা এরকমই টিক উঠে যাবে, ঠিক আছে। আপনারা এটা কিন্তু ভেরিফাই করে নেবেন, অবশ্যই অবশ্যই এটা ভেরিফাই করে নেবেন। কেন আমি ভেরিফাই করে দেখাচ্ছি না, আপনারা প্লিজ করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তো আপনাদেরকে যখনই ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাই হয়ে যাওয়ার পরে, ঠিক আছে, আপনারা কাস্টমাইজ থাম্বনেল লাগাতে পারবেন এবং প্লাস আপনারা পনেরো থেকে কুড়ি মিনিটের ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন ইউটিউব প্ল্যাটফর্মে। তো এবার এখানকার কাজ আপনাদেরকে কমপ্লিট হয়ে গেছে, এই ক্রোমের কাজ আর নেই, এখান থেকে আপনারা সম্পূর্ণ বেরিয়ে চলে আসবেন। যেমন আমি এখান থেকে সম্পূর্ণ বেরিয়ে এবার চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসছি। ওয়াইটি স্টুডিওর মধ্যে আসার পরে, ঠিক আছে, তো এখান থেকে আমার কোনো ভিডিও আপলোড নেই, কেন এটা আমি নতুন করে আপনাদেরকে দেখিয়েছি সেই কারণে। তো আমি আমি আমার একটা চ্যানেলে কিন্তু আমি লগ ইন করে নিচ্ছি, আমার সেই চ্যানেলে ভিডিও আপলোড আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে কাস্টমাইজ মানে থাম্বনেল লাগানো যায়, ঠিক আছে। তো আমি এখান থেকে আমি আমার চ্যানেলটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নিয়ে নেওয়ার নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি এই ভিডিওটার উপর আমি ক্লিক করে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা ভালোভাবে দেখুন ফ্রেন্ডস, এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন, এরকম কলম কলমের মতো এখানে কিন্তু একটা অপশান শো হচ্ছে, ঠিক আছে। এই কলম সেকশানে আপনারা ক্লিক করবেন। কলম সেকশানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আবারও এখানে দেখুন কলম সেকশান ক্লিক হচ্ছে, এই কলম সেকশনের উপর কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পরে এই জায়গাটা দেখুন, ঠিক আছে, চেঞ্জ বলে আছে, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার ফোনের গ্যালারি শো হয়ে যাবে। যে কোনো একটা থাম্বনেল, ধরে নিন আমি এই থাম্বনেলটা লাগাতে চাই, এই থাম্বনেলটা থাম্বনেল গায়ে ক্লিক করবো, দেখুন আমার থাম্বনেল কিন্তু এখানে পার্মানেন্টলি ক্লিক কিন্তু বসে গিয়েছে। এখানে দেখুন ডান বলে অপশান আছে, ডানে ক্লিক করলে কিন্তু সেট হয়ে যাবে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদের কাছে উপকৃত মনে হয়ে থাকে বা আপনি যদি কিছু জানতে পারেন তো চ্যানেল তো অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে কি আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।